আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে হোন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি 2015 মডেলের ফুল গিয়ার বক্স। এই গাড়িতে যে সমস্যা, গিয়ারে ভাগে না, এবং এই গাড়িতে যে সমস্যা সেটা হচ্ছে হাই অ্যাক্সেলারেশন উঠে যায় এবং গাড়িটা ওনারা এরপর আমাদের সাথে কথা বললো, কিন্তু ওয়ার্কশপে আনলো না, ওনারা গাড়িটা রান করলো। আপনাদের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে গাড়ি গিয়ারে এঙ্গেজ দেওয়ার পর গাড়ি গিয়ারে ভার হয়ে থাকে, গাড়ি ভাগে না এবং গাড়িটা হিট হয়ে যাচ্ছে। সো এই সমস্যা নিয়ে গাড়িটা আমাদের সার্ভিস সেন্টারে আসলো। আমরা গাড়িটা চেক আপ করলাম এবং ওনাদের সাথে কথা বললাম এবং ওনাদের সাথে কথা বলার পর আমরা কাজ ওনাদের থেকে আমরা বুঝে নিলাম এবং আমরা কাজ ধরলাম। আপনাদের আমরা গিয়ার বক্স আমার এই গাড়ি থেকে খুললাম এবং খোলার পর আমরা দেখলাম যে এই গিয়ার বক্সের ডুয়াল ক্লাচটা ভিতরে সিজ করছে এবং গিয়ার বক্সের যে মেকানিক্যাল যে পার্টসগুলো আছে সেগুলো ড্যামেজ। সো আমরা গিয়ার বক্সটা খুলতেছি আমাদের এখানে। সো আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে আমরা কিভাবে গিয়ার বক্স খুলে প্রত্যেকটা পার্ট পার্ট বাই পার্ট খুলি, ডুয়াল ক্লাচটা কিভাবে খুলি, অ্যাকচুয়েটরটা কিভাবে খুলি। সো আমরা খুলতেছি প্রত্যেকটা part individually one by one. So আপনারা যে বিষয়টা কেয়ারফুলি থাকবেন সেটা হচ্ছে হোন্ডা ভেজেল হাইব্রিড গাড়িতে যে কোনো সমস্যা হলে সাথে সাথে নিকটস্থ সার্ভিস সেন্টারে যাবেন। আপনারা গাড়িটাকে ড্রাইভ করবেন না। অনেক সময় দেখা যায় যে আমরা ড্রাইভ করি বা আমরা চেষ্টা করি একটু সেফ জায়গায় নেওয়ার জন্য, তখন ওই ড্রাইভটা করার পর অনেক সময় দেখা যায় গিয়ার বক্সটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে এবং এই গাড়িতে এই গিয়ার বক্সটা এই সমস্যা। তো আমরা এটা করতেছি ইনশাল্লাহ। তো আমরা ফার্স্টে সব কিছু খুলে ডুয়াল ক্লাচটা খুলতেছি। আমরা অন্যান্য যে সাইডের পার্টসগুলো ছিল সেগুলো অলরেডি রিমুভ করে ফেললাম। সো ডুয়াল ক্লাচের এখানে চারটা বল্টু দ্বারা নাট বল্টু ফিক্সিং থাকে, দুইটা 12 mm এবং দুইটা হচ্ছে 10 mm। সেগুলো আমরা অলরেডি রিমুভ করতেছি। আমরা এখন ডুয়াল ক্লাচটা খুলে ফেলবো। দেখুন এটা খুব সাবধানে খুলতে হয়, এটা খুব হেভি ওয়েট। অনেক সময় দেখা যায় যে ভালোভাবে না খুললে অনেক সময় হাতে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। সো খুব ওকে, এটা অলরেডি খুলে যাচ্ছে, অলরেডি খুলছে দেখুন। এবং এটা এত সিজ করছে, দেখুন ভিতরে কি অবস্থা, এটা ঘুরে না, এটা ঘুরতেছে না, বাদ এটা ড্যামেজ। সো আমরা dual clutch assembly unit install করবো এবং দেখুন ভিতরে সিজ করছে এগুলো সব এবং শ্যাফটটাও ঘুরতেছে না। সো আমরা সেটাও গিয়ার বক্স খুলে ভিতরে পার্টিশন বা পার্ট বাই পার্ট যে কাজগুলো আছে সেগুলো করব। সো আপনারা যে বিষয়টা কেয়ারফুলি থাকবেন সেটা হচ্ছে যখনই আপনাদের গাড়িতে এই ধরনের কোনো সমস্যা হবে সাথে সাথে গাড়িটা পার্ক করবেন এবং নিকটস্থ ভালো কোনো সার্ভিস সেন্টারে কাজ করাবেন। বিশেষ প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।